আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের তোমরা জানো যে তোমাদের রবিবারে স্কুল খুলছে। তবে sanmasik mullayon নিয়ে এত গড়িমসি কেন, কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জানা দরকার। আর sanmasik mullayon নিয়ে এত গড়িমসি হওয়ার মূল কারণটা হলো, কারণ শিক্ষা সংক্রান্ত যে ব্যক্তিগুলো ছিল উচ্চ পর্যায়ের, তারা অনেকে পদত্যাগ করেছে, অনেকে দেশ থেকে পালিয়েছে। তো এই কারণে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আসতেছে না। আর বিভিন্ন পরীক্ষার সিদ্ধান্তগুলো আসলো, আমাদেরকে মূল্যায়ন নিয়ে কেউ কোনো কথা বলে না, কারণ মূল্যায়ন সংক্রান্ত যারা কমিটিতে ছিল তারা সবাই দুর্নীতিবাজ ছিল এবং তারা সব এখান থেকে লুটপাট করে খেয়েছে। আর তোমাদের মূল্যায়ন সংক্রান্ত একটা কর্মশালা স্থগিতের নোটিশ তোমরা কিছুদিন আগে পেয়েছিলে, অনেকে মনে করেছিলাম আমরা যে হয়তো তাহলে মনে হয় মূল্যায়ন পরীক্ষাটি হবে না, কিন্তু আসলে নোটিশটা এই জন্য ছিল কারণ মূল্যায়ন এই এই কমিটিতে যারা ছিল তারা সবাই পলাতক। কারণ হলো তারা হলো অনেক টাকা লুটপাট করেছিল, কিন্তু এখন তারা এই জন্য তারা পলাতক হয়েছে। এখন এই বিষয়গুলো এখন এত সাপোর্ট দেওয়া, শিক্ষার্থীদের শিক্ষকদের প্রশিক্ষণের সময় যে খরচগুলো বেয়ার করা, এগুলো কিভাবে করবে, এই জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসার আগে এগুলো করা সম্ভব হচ্ছে না। এটা হলো তাহলে কি কারিকুলাম বাতিল হয়ে যাবে? আসলে বাতিল হলে লাভ না ক্ষতি? আর আগের কারিকুলাম কি এতই সহজ ছিল? প্রিয় শিক্ষার্থীরা, কারিকুলাম বাদ হলে যারা ফাইভ থেকে এখন সিক্সে উঠবা তাদের জন্য অনেক ভালো হবে, কারণ তারা এই যে আজে বাজে পড়াগুলো পাবে না, তারা সুন্দরভাবে পড়ালেখা করতে পারবে। কিন্তু যারা সিক্সে অলরেডি এখন এবছর পড়লা, তোমরা অনেকে এটার সাথে অ্যাডজাস্ট খেয়ে ফেলছো, আবার অনেকে এটার সাথে অ্যাডজাস্টমেন্ট হয়েছে ভালো, আরও সিক্স সেভেন এইট নাইন যারা, তারা অনেকের অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। তো এখন যদি কারিকুলামটা বাতিল হয়ে যায় তাহলে অনেকের অ্যাডজাস্টমেন্ট করতে প্রবলেম হবে। তবে যে কারি যে অনুযায়ী আমাদের স্কুল যে অ্যাক্টিভিটিগুলো করানো হয় এগুলো আসলে অকেজো, এগুলো প্রয়োজন নেই, এই কাজগুলো না করলেও তারা করতে পারে। এর জন্য সবচেয়ে ভালো হলো হতো যে যদি কারিকুলামটা চেঞ্জ না হয়ে স্কুলের যে কিছু অ্যাক্টিভিটিগুলো আছে এগুলো বাদ দিয়ে পাঠ্যপুস্তকগুলো কিছুটা পরিবর্তন করে, অনেকগুলো বই চলবে না, যেমন ম্যাথ বইটা বাতিল করতে হবে, কিছু কিছু বই পরিবর্তন করে আবার আগের কারিকুলাম এবং দুই হাজার আট নয়ের আগে একটা কারিকুলাম ছিল সেটার উপর বেস করে একটা নতুনভাবে তোমাদের কারিকুলাম দিতে পারে। এটা খুব ইজিলি করতে পারবে, এতে শিক্ষকদের কোনো প্রশিক্ষণের প্রয়োজন নেই, শিক্ষকরা এই বিষয়ে অনেক অভিজ্ঞ। এটা হলো যদি কারিকুলাম যদি আগের কারিকুলামে কী ছিল, আসলে আগের কারিকুলামের অনেক বিষয় ছিল, কারণ আগের কারিকুলামে সৃজনশীল ছিল। যারা এখন তোমাদের করোনা, তোমরা তিনটা বছর চলে গেছে, তোমরা অনেকদিন মুখস্থ করা পড়ো না, তো তোমাদের জন্য আগের কারিকুলামের সৃজনশীলটা একটু কষ্ট হয়ে যাবে। তবে দুই হাজার আট নয়ের আরেকটা কারিকুলাম ছিল, আট নয় আগের যে কারিকুলামটা ছিল, যারা বর্তমান শিক্ষা কমিটি যে এই কারিকুলামগুলো প্রণয়ন করছে তারা কিন্তু এই কারিকুলামে পড়ালেখা করেছে। তাহলে তোমাদের জন্য যদি এই কারিকুলামটা হয় এটা কিন্তু তোমাদের জন্য বেস্ট। তখন অনেকে মনে করতো যে সৃজনশীলতে ফিরে যাই, আসলে সৃজনশীলের আগে একটা কারিকুলাম ছিল যেটাতে বই পড়তে হতো, বইয়ের তথ্য থাকতো, সেটার উপর বেস করে পরীক্ষাতে লিখতে হতো। এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কিন্তু এখন এই কারিকুলাম আছে, পৃথিবীর অনেক দেশ, গুরুত্বপূর্ণ দেশগুলোতে এই কারিকুলাম পদ্ধতি চালু, যে দেশগুলো শিক্ষায় অনেক আগে এগিয়ে গেছে। তার মানে তোমরা যদি তোমাদের জন্য সবচেয়ে ভালো কারিকুলাম হবে এই যে এর আগের যেটা কারিকুলাম ছিল সেটা, সেই কারিকুলামে সৃজনশীল না, srijonsiler ager karikulamটা।
তো দেখা যাক যে কি এই এইভাবে কী পদ্ধতি পদক্ষেপ নেওয়া হয়। অনেকে এটা নিয়ে আন্দোলন করতেছে, আমরাও আমি সেদিন একটা আন্দোলনে গিয়েছিলাম, টিএসসিতে একটা আন্দোলন হয়েছিল, বিভিন্ন জায়গায় কিছু কিছু আন্দোলন হচ্ছে, তবে এটা জোরালো না, কারণ অনেক শিক্ষার্থীরা এটার পক্ষে বলতেছে। ভিকারুননিসা নুন স্কুলের অনেক শিক্ষার্থী, বিভিন্ন কিছু কিছু স্কুলের শিক্ষার্থীরা অনেকের পক্ষে বলতেছে, এই জন্য কারিকুলামটা চেঞ্জ হওয়ার আপাতত আপাতত সম্ভাবনা নেই। আরেকটা জিনিস হলো, তোমরা অনেকে মনে করো যে মন্ত্রী চেঞ্জ হয়ে গেলে কারিকুলাম চেঞ্জ হয় না, মন্ত্রী আসলে কিছু করে না কারিকুলামের। অনেক মন্ত্রী আছে তাদের পড়ালেখাই থাকে না ঠিকঠাক করে, হয়তো নামে বিভিন্ন ডিগ্রি আছে, বাট বাস্তবে তাদের শিক্ষা সংক্রান্ত কোনো গবেষণাই নেই তাদের মধ্যে। আসলে শিক্ষা সংক্রান্ত যারা শিক্ষা সচিবগুলো আছে এবং প্রশাসনিক অনেক কর্মকর্তা আছে যারা এই কমিটিতে থাকে, তারা আসলে এই কাজগুলো করে। তাহলে তারা কিন্তু সব কর্মকর্তাগুলো তারা কিন্তু চাকরিতে এখনও বহাল আছে, তাহলে তারা কিন্তু চেষ্টা করবে আগের এই কারিকুলামটাই রক্ষা করতে। তবে তবে আমাদের জন্য সবচেয়ে ভালো হলো এই কারিকুলামটা পরিবর্তন হয়ে যাওয়া, কারণ শিক্ষা এই কারিকুলাম কিছু চেঞ্জ হয়ে যাওয়া এবং আগের কারিকুলামে না গিয়ে তা সম্ভব হলে দুই হাজার আট নয়ের কারিকুলামে কিছু অংশ নেওয়া, আর সৃজনশীল কারিকুলামের ম্যাথ বইটা তারা নিতে পারে এবং কিছু বইগুলো নিতে পারে, এবং এই কারি পরীক্ষা পদ্ধতি হবে আগের কারিকুলাম অনুযায়ী, আট নয়ের কারিকুলাম অনুযায়ী। এটা সবচেয়ে বেশি ভালো হবে, কারণ সৃজনশীলের যে পদ্ধতির কথা বলা হয়েছিল এই পদ্ধতির ব্যর্থতার কারণেই কিন্তু নতুন কারিকুলাম আছে, তাহলে আবার আগের কারিকুলামে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে তোমাদের আসলে বর্তমানে উচিত হবে তোমাদের মুখস্থ নির্ভর পড়া থেকে বের হয়ে কিছুটা প্র্যাকটিক্যাল নির্ভর পড়ালেখা। কিন্তু আমাদের দেশে প্র্যাকটিক্যাল নির্ভর পড়াগুলো যে গ্রাম্য পর্যায়ের স্কুলগুলোতে সম্ভব হয় না, আবার শহরের স্কুলগুলোতে অনেক বিষয়ে কাজ করে। এই জন্য হলো যে আমাদের কারিকুলামটা সত্যি অনেক দ্বিধাগ্রস্ত আর রয়েছে এখন এখানে। আমরা আশা করি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অতি দ্রুত তিনি এই পদক্ষেপ গ্রহণ করবেন। তোমরা নিজেরা সবাই সিদ্ধান্ত নিবে যে তোমরা এটা নিয়ে কী চাও। যদি তোমাদের মনে হয় যে না তোমরা আগের কারিকুলাম চাও, সৃজনশীলটা চাও, অথবা তোমরা যদি তার আগের কারিকুলাম সম্পর্কে একটু জেনে, কারণ আগের কারিকুলামে পড়া থাকতো, তোমার টপিক পড়তা, ওইখানে প্রশ্ন আসতো, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখতা। কারণ ওই কারিকুলাম পড়ে বর্তমান যারা শিক্ষা কমিটি তারা কিন্তু এগুলো করছে। তোমাদের এখন যে কারিকুলাম, তারা কিন্তু যারা আগের কারিকুলাম পড়ছে তারা কিন্তু এগুলো লিখতে পারে। এবং যে যারা সৃজনশীলের প্রশ্ন তৈরি করতো তারা কিন্তু যে আমাদের যারা আগে আগে কারিকুলামে পড়ালেখা করতো যে আট নয়, তারা কিন্তু সৃজনশীলেরও প্রশ্ন তৈরি করতেছে। তার মানে দুই হাজার আট নয়ের কারিকুলাম যেটা ব্রিটিশ কারিকুলাম, ওই কারিকুলামে যারা যেই পড়ালেখা করছে তারা প্রত্যেক কারিকুলামই পারে। তাহলে তাহলে কেন তোমাদের এই কারিকুলামগুলো? আর যারা সৃজনশীল পড়ছে তারা আগের কারিকুলাম পারে না, আবার যারা এখন কারিকুলাম পড়ছে তারা সৃজনশীল পারবে না। তার মানে কি, এই জন্য সবচেয়ে ভালো হলো যে আগের যে কারিকুলামটা, এটা তোমাদের জন্য হলে তোমরা সব কিছু তোমাদের জন্য সুবিধা হবে, শিক্ষকদের জন্য অনেকের সুবিধা হবে, এবং তোমাদের জন্য একটু টেকনিক্যাল বা প্র্যাকটিক্যাল পড়াগুলো তাদের কিছু অ্যাড করতে হবে, উচিত হবে, শিক্ষা মন্ত্রণালয় উচিত হবে দুই তিনটা সাবজেক্ট অ্যাড করা, যেগুলো তোমাদের জন্য তোমাদের টেকনোলজিগত জ্ঞানগুলো বৃদ্ধি করে, আইসিটি বইটাকে উন্নত করা, আইসিটি সংক্রান্ত জ্ঞান এবং তোমাদের কিছু গবেষণা সংক্রান্ত বিষয়গুলো, বিজ্ঞানের বিষয়ে আলো বিষয়ে তথ্য দেওয়া, তাহলে তোমাদের জন্য ভালো হয়। তোমরা নিজেরা সিদ্ধান্ত নেবে তোমরা কোন কারিকুলাম চাও। তোমরা যদি তোমরা কে কোন কারিকুলাম চাও, কেউ যদি দুই হাজার নয়েরটা চাও যে সেখানে পরীক্ষা প্রশ্ন আসতো, প্রশ্নগুলো শুধু লিখতে হইতো, আর আর তারপরে দুই হাজার নয়ের পরে srijonsil poddhoti চালু হয়েছিল, সেখানে বইয়ের পড়ার আলোকে সৃজনশীল থাকতো। আর হলো সৃজনশীল কিন্তু অনেক কঠিন ছিল, দেখা যায় যে টিচাররা বিভিন্ন জটিলভাবে ধীরে ধীরে কোশ্চেনের স্টাইলগুলো অনেক জটিল হচ্ছিল। আর তারপরে হলো এখন যে নতুন কারিকুলাম, এখানে তো পড়ালেখাই নাই, নষ্ট করে ফেলছে। তাহলে এখন তোমরা কে কোন কারিকুলাম চাও তোমরা এটা নিজেরা সিদ্ধান্ত নেবে, তারপর তোমরা কমেন্ট বক্সে লিখো তারপর হলো দেখা যায় আমরা এটার উপরে বেস করে দেখা যায় যেটা যেটা হলো তোমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয়, আমরা এটা নিয়ে এই কারিকুলামটাই চাবো পরবর্তীতে। তোমরা ভালো থেকো। আমরা চাই তোমাদের জন্য তোমাদের যেটা পছন্দ হয়, তোমরা যেটা এখনকার তোমরা যেটা পড়তে পারো সেই কারিকুলামটা যেন আসে। ভালো থেকো।